হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 25, লেখা সিদরাতুল মুনতাহা। সম্পূর্ণ ঘরটায় রিম্মি একা। কিছুক্ষণ আগে নিশা এসে রিম্মিকে শুকনো নুডলস খেতে দিয়েছে। রিম্মির পেটে ক্ষুধা থাকলেও খেতে ইচ্ছে করছে না। নীলাভ্র তোহার খোঁজে বেরিয়ে গেছে। সত্যি কি তোহাকে নিয়ে আসবে নীলাভ্র? রিম্মির মনে হয় না নীলাভ্র এতটা অমানবিক কাজ করতে পারে। এমনও হতে পারে নীলাভ্র তোহাকে খুঁজতে যাওয়ার কথা বলে পালিয়েছে। এটা বুঝতে পেরে হয়তো নীলাভ্রকে যেতে দিয়েছে ঠিকই, কিন্তু বিনিময়ে রিম্মিকে জিম্মি করে রেখেছে। নীলাভ্র যদি তোহাকে নিয়ে ফিরে আসে তাহলে আমির রিম্মিকে ছাড়বে। রিম্মি জানালায় দৃষ্টি রেখে এসব চিন্তা করছে আর এক হাতে নুডলসের কাটা চামচটা নাড়াচ্ছে। হঠাৎ রিম্মির দৃষ্টি গেল পাশের ঘরের টেবিলে ভর দিয়ে শুয়ে থাকা আমিরের দিকে। হয়তো ঝিমাচ্ছে। দুই রুমের বাসাটায় রিম্মি আর আমির ছাড়া কেউ নেই। নিশাকে রিম্মি দোকানে পাঠিয়েছে গ্যাস্ট্রিকের ওষুধ আনার জন্য। খালি পেটে রিম্মি সবসময় গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে তারপর খাবার খায়। রিম্মির মাথায় এখন একটা অভিনব কৌশল খেলা করছে এখান থেকে পালানোর। কৌশলটা হলো সে আমিরের ঘাড় বরাবর পেছন দিকে কাঁটা চামচটা দিয়ে আঘাত করবে। যদি এতে আমির দুর্বল হয়ে যায় তাহলে জায়গা মতো কয়েকটা লাথি দিয়ে রিম্মি পালাবে। যেই ভাবা সেই কাজ। এই রুম থেকেও আমিরের পিঠ স্পষ্ট দেখা যাচ্ছে। রিম্মি ধীর পায়ে কাঁটা চামচ নিয়ে এগোতে থাকলো। জোরে জোরে শ্বাস নিয়ে শক্তি সঞ্চয় করলো। খুব জোরে আর জায়গা মতো কোপ লাগাতে হবে, যেন আমিরকে সহজে ঘায়েল করা যাবে। রিম্মি অনেকটা কাছে চলে এসেছে। এবার যেই কোপ লাগাতে যাবে অমনি আমির আলোর গতিতে ঘুরে এক ঝটকায় রিম্মির হাত মুচড়ে ওকে বিছানায় ফেলল। তারপর হাত থেকে কাঁটা চামচ কেড়ে নিয়ে ক্ষত বিক্ষত করে দিতে লাগলো ডান হাত। রিম্মি যন্ত্রণায় চিৎকার করছে, ফর্সা হাত ছিটকে রক্ত বেরোচ্ছে, সেই রক্ত লেপটে যাচ্ছে দেওয়ালে দেওয়ালে। আমির একটা সময় থেমে গেল। রিম্মি তাকিয়ে দেখলো ওর হাতে কিছুই নেই, কিছুই হয়নি। আমির এতক্ষণ রিম্মির হাত ব্যবহার করে নিজের হাতে আঘাত করেছিল। রিম্মি বিস্ময়ে হা হয়ে তাকালো। আমিরের চোখে অশ্রু, লাল দুটি চোখ দেখে বোঝা যায় সে অনেকক্ষণ ধরে কাঁদছে। হাতের যন্ত্রণায় এখন আমিরের ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে। রিম্মি হতভম্ব হয়ে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। আমির হঠাৎ শব্দ করে কান্না শুরু করলো। কান্নার শব্দে রিম্মির সারা শরীর ঝাঁকিয়ে উঠল যেন। আমিরকে দেখে মনে হচ্ছে সে এক বুক কষ্ট কান্নার মাধ্যমে বিসর্জন দেওয়ার ব্যর্থ প্রয়াস চালাচ্ছে। তোয়া সারাদিন কিছু খায়নি। এ কথা শুনে লাইলার সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকেছেন খাবারের আয়োজন করতে। সুঘ্রাণে বোঝা যাচ্ছে জম্পেশ ভোজন হবে আজ। খন্দকার সাহেব তোহার সাথে সোফায় বসে গল্প করছেন। সবার আগে উনি জিজ্ঞেস করলেন তোহা টিভিতে কি দেখে, সে অনুযায়ী চ্যানেল বদলে দিলেন। ওনাদের যত্ন আত্তি তোহার খুব ভালো লাগছে। লাইলা রান্নাঘর থেকে উনি উকি মেরে বললেন, কলিং বেল বাজছে, কেউ দরজা খুলো, আমার ছেলেটা এসেছে মনে হয়। তোহার বুক ধক করে উঠল। নীলাভ্র এত জলদি চলে এসেছে, তাহলে তো এখনই সে ধরা পড়ে যাবে। এত যত্ন উপভোগ করা আর হবে না। খন্দকার সাহেব টিভির সাউন্ড কমিয়ে খুব আগ্রহের সহিত দরজা খুলতে গেলেন।
তোহা উঁকি মেরে দেখলো নীলাভ্র আসেনি, এসেছে সিএনজি ড্রাইভার। সে অসহায়ের মতো মুখ করে বলল, চাচা ভাড়াটা। খন্দকার ভ্রুকুঁচকে বললেন, কিসের ভাড়া? তোহা জিভ কেটে মাথায় হাত দিয়ে বলল, সরি আঙ্কেল, আমার কাছে টাকা ছিল না তো, তাই সিএনজিওয়ালার ভাড়া দিতে পারিনি। খন্দকার সাহেব আন্তরিকভাবে বললেন, এখানে সরি বলা কি আছে মা, ভাড়া দিতে পারোনি ভালো কথা, তো সেটা আমাকে বলবে না যে সিএনজিওয়ালা বাইরে দাঁড়িয়েছে? আমাকে বললে তো আমি ভাড়াটা দিয়ে দিই। তোহা হেসে বলল, একদমই ভুলে গেছিলাম আঙ্কেল, আবার সরি। খন্দকার সাহেব হাসতে হাসতে পাঞ্জাবির পকেটে হাত দিয়ে টাকা বের করলেন। সিএনজিওয়ালার ভাড়া মিটিয়ে দেওয়ার পর দরজা আটকে আবার তোহার পাশে এসে বসলেন। দুপুরে তিনজন একসাথে লাঞ্চে বসলেন। জামাই বউ মিলে তোহাকে খুব যত্ন নিয়ে বেড়ে খাওয়ালো। তোহা ওদের আপ্যায়ন ভালো এনজয় করেছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তোহা ক্লান্ত শরীর এলিয়ে দিল বিছানায়। তখনই পায়ের ব্যথাগুলো সূচের মতো ফুটতে শুরু করলো। বেদনায় তোহার মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে। লাইলা দৌড়ে আসলেন তোহার ঘরে। অস্থির হয়ে বললেন, কি হয়েছে মা? তোহা পায়ের ব্যান্ডেজ খুলতে খুলতে বলল, তেমন কিছু না আন্টি, খালি পায়ে সারা শহর ঘুরেছি তো, তাই ব্যথা লেগেছে। আহারে, আমার ছেলেটা তোমাকে খুব জ্বালিয়েছে না? চিন্তা করো না, পালিয়ে যাবে কই, একবার না একবার ওকে তো বাড়িতে ঢুকতেই হবে, তখন মজা দেখাবো। তোহা অপ্রস্তুত হাসি দিয়ে বলল, ঠিক আছে। কিন্তু মনে মনে ভাবল নীলাভ্র আসার আগে সে এখান থেকে পালাবে। লাইলা তোহার পাগুলো টেনে বললেন, দাও তো অ্যান্টিসেপটিক লাগিয়ে দিই। ইস, কী অবস্থা হয়েছে, পুরো জখম। তোহা পা টেনে নিয়ে লাইলার গা ছুঁয়ে কয়েকবার সালাম করতে করতে বলল, সি সি আন্টি, আপনি আমার পায়ে কেন হাত দিচ্ছেন? আমার তো পাপ হবে। লাইলা অবাক চোখে তোহার দিকে তাকালেন। তোহা বলল, আর কখনো এমন করবেন না আন্টি। লাইলা হঠাৎ তোহার থুতনিতে স্পর্শ করে বললেন, তুমি আসলে খুব মিষ্টি একটা মেয়ে, বেঁচে থাকো মা, অনেক দিন বেঁচে থাকো। তোহার কপালে স্নেহের পরশ দিয়ে লাইলা চলে গেলেন। তোহা চুপচাপ বসে রইল। এত ভালো মানুষদের সাথে এত বড় মিথ্যে বলাটা কি ঠিক হচ্ছে? আমির কাঁদতে কাঁদতে একসময় শান্ত হয়ে গেল। স্থির দৃষ্টি নিক্ষেপ করে মাটির দিকে চেয়ে আছে। চারিদিকে স্তব্ধতা, ভারী নিঃশ্বাসের আওয়াজ কানে আসছে। রিম্মি হঠাৎ আমিরের বাহু স্পর্শ করলো। আমির চোখ তুলে তাকালো। রিম্মি কাঁপা কাঁপা গলায় বলল, আপনার এত কষ্টের পিছনের গল্পগুলো আমি কি জানতে পারি? আমির জবাব দিল না। রিম্মি কাছে এসে আরও অনুনয়ের সুরে বলল, প্লিজ শেয়ার করুন, দেখবেন অনেক হালকা লাগবে। আমির একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কষ্টের গল্প বলে শেষ করা যায় না, অনেক সময়ের ব্যাপার, বাদ দিন, আপনি যান তো এখান থেকে। রিম্মি নাছোড়বান্দার মতো বলল, আমাদের দুজনের হাতে এখন অনেক সময়, কারোরই কিছু করার নেই, শুধু অপেক্ষা ছাড়া। আমির আবারও তাকালো শান্ত দৃষ্টিতে। রিমি বলল, বলুন শুনছি। আমির থেমে রইল অনেকক্ষণ। রিমি অপেক্ষা করতে থাকলো। আমির বোধহয় বলতে শুরু করবে। বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পর আমির বাবলিসীন মুখে একদম গোড়া থেকে গল্প শুরু করলো। তার জন্মের আগের ঘটনা। স্বপ্নার বয়স তখন মাত্র 16। গ্রামে বেড়ে ওঠা চঞ্চল কিশোরী।
প্রেমে পড়ে সেই গ্রামের স্কুল মাস্টারের ছেলে আফজালের। আফজাল তিনবার ম্যাট্রিক ফেল করে তখন বেকার। একজন সম্মানিত মাস্টারের জন্য বিষয়টা যতটা বেদনাদায়ক তার চেয়েও বেশি লজ্জাজনক। তাই আফজাল হোসেনের বাবা ওনাকে গৃহছাড়া করেন। কিশোরী স্বপ্না রোজ পাঠশালাতে যাওয়ার পথে ওদের দেখা হতো। নতুন প্রেমের ফুল কেবলই পাপড়ি মেলে পড়তে শুরু করেছিল। ওদের সম্পর্কের বয়স যখন 2.5 বছর, তখনই নেমে আসে বিচ্ছেদের কালো আঁধার। স্বপ্না আফজালের প্রেমে এতই পাগল ছিল যে মাঝরাতে আফজালের সাথে নদীর ধারে দেখা করতে যেতেও দুবার ভাবত না। তখনকার সময়ে গ্রামের মেয়েদের মাঝরাতে বাসা থেকে বের হওয়া অনেকটা মানুষ খুন করার মতো পাপ। সেই পাপ স্বপ্না করত কেবল আফজালের ভালোবাসায় অপরাধ হয়ে। আফজাল নদীতে মাছ ধরতো আর স্বপ্না মাছের সাথে পিঠ লাগিয়ে গাছের সাথে পেট লাগিয়ে গুনগুন করে গান গাইতো। ভালোই চলছিল প্রেম। স্বপ্না ছিল 10 গ্রামে এক সুন্দরী। সবাই ওর সৌন্দর্যের প্রশংসায় পঞ্চমুখ। ঘটকরা গন্ডায় গন্ডায় বিয়ের প্রস্তাব আনত, কিন্তু স্বপ্নার বাবা রাজি হতেন না। কিন্তু একদিন আফজালের সাথে স্বপ্নার মাঝরাতে নদীতে দেখা করার ঘটনা কেউ জেনে ফেলে। প্রথমে গুজব ছিল মাঝরাতে নদীর ধারে পেতনি গান গায় আর ভূত মাছ ধরে, কিন্তু পরে সবাই বুঝতে পারে ভূত পেতনি কিছু না, ওরা আসলে আফজাল আর স্বপ্না। স্বপ্নার বাবা গ্রামের খুব প্রভাবশালী ব্যক্তি। 5 গ্রামে ওনার নাম ডাক আছে। স্বপ্নার এমন কীর্তি প্রকাশের পর উনি সিদ্ধান্ত নিলেন বড় মেয়েকে বিয়ে দিবেন। স্বপ্নারা ভাই বোন ছিল 5 জন, এর মধ্যে স্বপ্নাই সবার বড়। তারপর মেজ ভাই জলিল। বহুদিন আগে বাবার সাথে রাগ করে গ্রাম ছেড়েছিল সে, তারপর আর হদিশ পাওয়া যায়নি। স্বপ্নাও একই সিদ্ধান্ত নেয়, আফজালের সাথে পালিয়ে যাবে, তবুও বিয়ে করবে না। সব কিছু ঠিক হয়ে গেছিল। আফজালের সাথে স্বপ্নার যোগাযোগ হতো চিঠির মাধ্যমে। চিঠিতে আফজাল স্বপ্নাকে ঠিকানা বলে দেয়। পরিকল্পনা অনুযায়ী স্বপ্না ওখানে অপেক্ষা করবে আর আফজাল ওকে নিতে আসবে। সেদিন সর্বস্ব ত্যাগ করে আফজালের হাত ধরে চিরজীবনের মতো ঘর ছাড়ার পরিকল্পনা নিয়েও সফল হতে পারেনি স্বপ্না, কারণ আফজাল তার কথা রাখেনি, স্বপ্নাকে নিতে আসেনি। হতাশ স্বপ্ন আত্মহত্যার উদ্দেশ্যে নদীতে ঝাঁপ দেয়, কিন্তু তাতে ওর মৃত্যু হয় না। পরিচিত এক দাইমা স্বপ্নাকে বাঁচায় এবং তার ঘরে ফিরিয়ে আনে। স্বপ্নার বাবা সেদিনই স্বপ্নাকে বিয়ে দেয় শহরে খুব উচ্চবিত্ত পরিবারের ছেলে শামীম খানের সাথে। শামীম খান স্বপ্নাকে বিয়ের দিনই প্রথম দেখেন আর সেদিন থেকে ভালোবাসতে শুরু করেন। কিন্তু স্বপ্নার শূন্য হৃদয়ে দ্বিতীয়বার ভালোবাসা জন্ম নেওয়া কঠিন। সে শামীমকে স্বামী রূপে মেনে নিতে পারে না। এ নিয়ে ওদের ব্যক্তিগত সংসারে কলহ লেগেই থাকত। শামীম খুব বুদ্ধিমান হওয়ার কারণে সেই কলহের কথা বাহিরের কারো পক্ষে জানা সম্ভব ছিল না। শামীম স্বপ্নাকে নিয়ে শহরে চলে আসে। মাস ছয়েক পর স্বপ্নার কাছে গ্রাম থেকে নামবিহীন এক চিঠি আসে। চিঠিটা ছিল আফজালের। সেই চিঠি পড়ে স্বপ্না জানতে পারে আফজাল এতদিন জেলে ছিল, মিথ্যা মামলায় ওকে ফাঁসানো হয়েছে, রেপ কেস।
স্বপ্না মরে গেলেও বিশ্বাস করবে না আফজাল কাউকে রেপের মতো জঘন্য অপরাধের সাথে জড়িত থাকতে পারে। তাই সে ধরে নেয় আফজালের সাথে অন্যায় করা হয়েছে। আফজাল বিবাহিত স্বপ্নাকেই স্বামী সংসার ছেড়ে তার কাছে ফিরে আসার আহ্বান করে। স্বপ্ন সেই ডাকে সাড়া দিয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শামীমকে বলে বাপের বাড়ি যাবে। তখন স্বপ্না ছিল অন্তঃসত্ত্বা, আমির তার পেটে। ওই অবস্থাতে শামীম স্বপ্নাকে গ্রামে রেখে আসে। পরদিন রাতে স্বপ্না আফজালের সাথে পালানোর জন্য প্রস্তুত হয়, কিন্তু সেদিনও আফজাল আসেনি, বরং স্বপ্না ধরা পড়ে যায় শামীমের কাছে। শামীম আগেই আঁচ করতে পেরেছিল এবং স্বপ্নার চিঠির ব্যাপারেও সে সব জানত। তাই ইচ্ছে করে স্বপ্নাকে হাতে নাতে ধরার জন্য এমন পরিকল্পনা সাজিয়েছে। সেদিনের পর থেকে শামীমের সাথে স্বপ্নার সম্পর্ক আরও খারাপ হতে থাকে। স্বপ্নার ধারণা শামীম আফজালকে মেরে ফেলেছে। এসব নিয়ে বহুদিন ওদের মধ্যে মনোমালিন্য চলে। আফজালের আর কোনো খোঁজ পাওয়া যায় না। স্বপ্না ধরেই নেয় আফজাল মারা গেছে। কিছুদিন পর আমিরের জন্ম হয়। রাজপুত্রের মতো ফুটফুটে একটা ছেলে সন্তান, খান বংশের প্রদীপ। শামীমের চোখের মণি ছিল আমির। শখ করে ছেলের নাম দেয় শাহবীর খান। অন্যদিকে স্বপ্না আমিরের নাম পছন্দ করতো না। সে ছেলের নাম দিয়েছে আমির। সেই নামে আমিরকে ডাকতো। আমির ছোটবেলা থেকে মার ভক্ত। যখন থেকে সে বুঝতে শিখেছে তখন থেকে আবিষ্কার করে আসছে মা বাবার সম্পর্ক খুব বেশি ভালো না। সবসময় আমিরের মনে একটা ভয় কাজ করত, মা হয়তো বাবাকে রেখে বাপের বাড়ি চলে যাবে, আর জীবনে ফিরে আসবে না। ঝগড়ার মাঝখানে প্রায় স্বপ্না এই কথা বলতো। তখন শামীম আমিরকে টেনে বলতো, তুমি যেখানে খুশি যাও, আমি আমার ছেলে আমার কাছে থাকবে। স্বপ্না তখন টান দিয়ে আমিরকে নিজের কাছে আনতো, আমার ছেলে, আমি জন্ম দিয়েছি, তাই আমি যেখানে যাব ওকে নিয়ে যাব। শামীম ধমকে বলতেন, আমার রক্ত আমার একমাত্র উত্তরসূরি, আমার জীবনও, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। স্বপ্না তখন কেঁদে বলতেন, আমি আমার একমাত্র অবলম্বন। ছোট্ট আমি দ্বিধাগ্রস্ত হয়ে নিজেকে প্রশ্ন করত, সে আসলে কার, কার সাথে যাওয়া উচিত তার। মাঝে মাঝে শামীম রাগ করে স্বপ্নাকে চড় দিতেন, সেটা আমিরের সহ্য হতো না। তাই বাবার প্রতি মনে মনে অভিমান জমাতো আমির। তখনই সিদ্ধান্ত নেয় মা বাবার যদি কখনো বিচ্ছেদ হয় আমির মায়ের সাথে থাকবে, কারণ মা সারাক্ষণ কাঁদে, মায়ের অনেক দুঃখ। আমির তার দুঃখিনী মাকে কখনো একা ছাড়বে না। যখন আমিরের বয়স 7 বছর তখন স্বপ্নার সাথে শামীমের স্থায়ী বিচ্ছেদ হয়। সেই দিনটা আমিরের জীবনের অন্যতম কষ্টের দিন। মা বাবার মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়া ছোট্ট আমিরের জন্য অগ্নি পরীক্ষার মতো। শেষমেশ আমিরের তার মাকে বেছে নিয়েছিল, তবে বাবাকেও পুরোপুরি ছেড়ে দেয়নি। প্রায় বাবা ওর সাথে দেখা করতে গ্রামে আসতো। স্বপ্না কখনোই দেখা করতে দিত না, কখনো দিত না। আমিরকে নিয়ে ওদের মধ্যে ঝগড়া চলত। ছেলেকে কাছে পাওয়ার জন্য শামীম আইনের আশ্রয় নিয়েছিল একবার। ছোট্ট আমিরকে কাঠগড়ায় দাঁড় করিয়ে যেদিন জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কার সাথে থাকতে চাও বাবু, বাবার সাথে না মায়ের সাথে? ছোট্ট আমির মাথা নিচু করে বলেছিল, দুজনের সাথে। ওর উত্তরে কোর্টের সবাই স্তব্ধ হয়ে যায়। তারপর ফয়সালা হয় মাসের 20 দিন আমির মায়ের কাছে থাকবে আর 10 দিন বাবার কাছে। আমির ছোটবেলা থেকে দুই স্কুলে পড়ে, বাবার কাছে শহরে ইংলিশ মিডিয়াম স্কুলে আর মায়ের কাছে গ্রামের সাধারণ স্কুলে। তাই স্বাভাবিকভাবে গ্রামের স্কুলে আমির টপার ছিল, অন্যান্য বাচ্চাদের চেয়েও অনেক বেশি অ্যাক্টিভ। এভাবেই চলছিল। এর মাঝখানে তৃতীয় ব্যক্তির আগমন হয়। একদিন আমির স্কুল থেকে ফিরে এসে দেখে মা কোনো এক অপরিচিত আঙ্কেলকে জড়িয়ে ধরে কাঁদছে। ছোট্ট আমির ধরে নেয় এটা ওর জলিল মামা। সে মায়ের কাছে গল্প শুনেছিল ছোটবেলায় জলিল মামা রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়, তারপর আর আসেনি। আমির ধরে নেয় এবার তার মামা ফিরে এসেছে। সেদিন আমির খুব খুশি হয়ে আফজালকে মামা বলে ডাকে। তখন প্রথমবারের মতো স্বপ্না আমিরকে চড় দেয়। আমির মায়ের চড় খেয়ে হতভম্ব হয়ে যায়। স্বপ্না বলেন, কে তোর মামা? আজ থেকে এটা তোর নতুন বাবা। আমিরের মাথায় যেন বাড়িয়ে আকাশ ভেঙে পড়ে। এই দাড়িগোপালা ছোটোখাটো উদ্ভট মানুষটা কিভাবে তার বাবা হয়? তার বাবা তো পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। আমিরের চোখে তার বাবা হিরো। সে হিরোর জায়গায় মা কাকে বসাতে চাইছে? আমির সেদিন ভীষণ কাঁদে। রাতে আমিরের মা স্বপ্না ওকে বুঝিয়ে বলে, শামীমের জন্যই আফজালের এই অবস্থা। সে আফজালকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে 8 বছরের জন্য জেলে ঢুকিয়ে দিয়েছিল, যেন স্বপ্না কখনো আফজালের কাছে ফিরতে না পারে। আমির প্রশ্ন করলো, এই লোকটা তোমার কে হয় মা? স্বপ্না আমিরের গালে হালকা চড় দিয়ে বললেন, এই লোকটা আবার কি শব্দ? বলো বাবা। আমির মরে গেলেও এই লোককে বাবা বলে ডাকবে না। তাই বলল, ওনাকে আমি বাবা ডাকতে পারবো না, আমার তো বাবা আছে। কারো আবার দুটো বাবা হয় নাকি? হতে পারে না, মাঝে মাঝে মানুষের দুটো বাবারও প্রয়োজন হয়। আমার দুটো বাবার দরকার নেই, এক বাবাই বেস্ট। স্বপ্না প্রত্যুত্তরে আর কিছু বলতে পারে না। স্বপ্না আফজালকে বিয়ে করে, ওদের নতুন সংসার শুরু হয়। আমির তখনও মন থেকে আফজালকে মেনে নিতে পারেনি। সে বেশিরভাগ শামীমের কাছেই থাকতো, কিন্তু মাকে ছাড়াও তার চলতো না, কারণ ছোট্ট আমির মা বাবা দুজনকে খুব ভালোবাসত। তাই কখনো বাবার কাছে, কখনো মায়ের কাছে, মনে যখন যেখানে ইচ্ছা আমির সেখানে থাকতো। স্বপ্না গ্রামের স্কুলে রেজিস্ট্রেশনের সময় আমিরের নাম আফজালের পদবীর সাথে মিলিয়ে দেওয়া আমির হোসাইন। কিন্তু আমির বাবার দেওয়ার নামটাও ফেলতে পারে না, সেজন্য তার পুরো নাম হয়ে যায় শাহবীর আমির হোসাইন খান। স্বপ্নার আফজালের সুখের সংসার বেশি দিন টেকেনি। আফজাল হঠাৎ বদলে যেতে লাগলো। প্রায়ই রাত করে বাড়ি ফিরত। স্বপ্না ধারণা করেছিল আফজাল পরকীয়া করে, সে বিষয়ে প্রমাণটাও হাতে নাতে পেয়ে যায়।
সেদিন আফজাল বাড়িতে ঢোকার আগে স্বপ্না রামদা নিয়ে দাঁড়িয়ে থাকে। আফজালকে খুন করার উদ্দেশ্যে না, নিজে আত্মহত্যা করার উদ্দেশ্যে। আফজাল স্বপ্নাকে অনেক বোঝানোর চেষ্টা করে, যেদি স্বপ্না হার মানে না, গায়ে পেট্রোল দিয়ে শরীরে আগুন জ্বালিয়ে দিতে চায়। আফজাল ভয় পেয়ে যায়, স্বপ্নাকে হারানোর ভয় না, নিজে ফেঁসে যাওয়ার ভয়। স্বপ্না যদি আত্মহত্যা করে মানুষ ভাববে আফজাল খুন করেছে, তাকে আবার জেলে যেতে হবে। সেই ভয়ে আফজাল অমানুষ হয়ে যায়। স্বপ্নাকে বেধড়ক মার দিতে থাকে। আমির তখন নিজের রুমে পড়ছিল। চিল্লাচিল্লির আওয়াজ অনেকক্ষণ ধরেই তার কানে বাজছে, কিন্তু সে একবারও ঘর থেকে বের হয়নি। কারণ বাবা একবার বলেছিল, বড়রা যখন ঝগড়া করে ছোটদের সেই ঝগড়ার মাঝখানে যেতে হয় না। কিন্তু যখন মায়ের অস্বাভাবিক চিৎকার আমির কানে আসতে থাকে, তখন সে বসে থাকতে পারে না, দৌড়ে ঘর থেকে বের হয়। তারপর দেখে আফজাল স্বপ্নাকে জানোয়ারের মতো মারছে। আমির মায়ের এই অবস্থা দেখে নিজেকে সামলাতে পারে না। হঠাৎ করে তার কোমল মনে পশুত্ব জেগে ওঠে। রান্নাঘরের সামনে যেতে খুঁজে পায় রামদা। সেই অভিশপ্ত কালো রাত ৮ বছরের ছোট্ট শিশুটি তার সৎ বাবাকে হত্যা করে। সেদিন থেকে আমিরের রক্তে খুন মিশে যায়। ভাগ্যক্রমে এর পরদিনই স্বপ্নার হারিয়ে যাওয়া ভাই জলিলের আগমন ঘটে। স্বপ্না তখন দিশেহারা, আমিরকে নিয়ে কোথায় যাবে, কি করবে, জীবনে বেঁচে থাকার উৎসাহ হারিয়ে ফেলেছিল যেন। ইচ্ছে করছিল ছেলেকে সাথে নিয়ে বিষ খেতে। আমির আফজালকে খুন করার কিছু সময় পর স্বপ্না এসে আমিরকে চড় মেরেছিল। তারপর খুব শক্ত করে জড়িয়ে ধরে কেঁদেছিল। আমির মাকে জীবনে প্রথমবার ওইভাবে কাঁদতে দেখে নির্বাক হয়ে দাঁড়িয়েছিল। জলিল সব কিছু জানতে পেরে স্বপ্নাকে নিয়ে নতুন গ্রামে চলে আসে, যেখানে জলিলের শ্বশুর বাড়ির বউ সবাই আছে। জলিলের সাথে আরও ছিল সদ্য এতিম হওয়া তিস্তা। সে সময়ে ৪ মাস গত হয় তিস্তার মায়ের মৃত্যুর। বোনের মৃত্যুর খবর স্বপ্না জানতে পারেনি। সেই গ্রামেরই সবাই বলে শ্বশুর বাড়ির অত্যাচারে তিস্তার মা মরে গেছে। তিস্তার বয়স যখন ৪ কি ৫, আমির আর তিস্তা ভাই বোনের মতো বড় হতে থাকে। তবে নতুন গ্রামে এসেও সুখ পায় না স্বপ্না। স্বামীকে ছেড়ে এসেছে বলে সবাই তাকে চরিত্রহীন মনে করে, বিভিন্ন অপবাদ দেয়, নোংরা কথা শোনে। স্বপ্না বাসা থেকে বের হতে পারে না, সারাদিন ঘরে শুয়ে শুয়ে কাঁদে। আমির সবসময় তার মাকে কাঁদতে দেখে মনে মনে ওয়াদা করে বড় হলে কখনো মাকে কাঁদাবে না। সে ওয়াদা আমির অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে সবসময়। আমিরের আসল বাবা শামীম খান যখন মারা যান তখন আমিরের বয়স ২১। তিনি সব কিছুর দায়িত্ব আমিরকে দিয়ে গেছেন। আমির এখন স্থায়ীভাবে তার বাবার বাসাতেই থাকে। বাবার বেশিরভাগ সম্পত্তি সে দান করে দিয়েছে। সে স্মৃতি হিসেবে বাড়িটা আর বাবার খুব শখের ব্যবসাটা আমির সামলে রাখছে। বিজনেসের বাইরেও আমিরের আলাদা একটা জগৎ আছে। সে নিজের অজান্তে এই জগতের সাথে জড়িয়ে আছে।
চাইলেও আর ফিরে আসা সম্ভব না। আমির অবশ্য কম চেষ্টা করেনি সেই অভিশপ্ত জগৎ থেকে ফিরে আসার, কিন্তু নিজের উপর নিয়ন্ত্রণ সে আনতে পারেনি। আমির খুব দক্ষ হাতে মানুষ খুন করার ক্ষমতা রাখে, অথচ খুনির অপবাদ নিতে সে নারাজ। স্বপ্না আমিরের সাথে শহরে থাকে না, কারণ শামীমের সাথে তার বিচ্ছেদ হয়েছিল। তাই শামীমের সম্পত্তির উপর কোনো অধিকার তার নেই। স্বপ্না সহজ সরলভাবে বাকি জীবন কাটাতে চায়। অনেক আগে থেকে স্বপ্নার ইচ্ছে তিস্তার সাথে আমিরের বিয়ে দেবে, কিন্তু আমির কখনো তিস্তাকে মনে স্থান দিতে পারেনি। ছোটবেলা থেকে তিস্তা স্বপ্নে দেখে আমিরের বউ হওয়ার। এদিকে শৈশব থেকে যাকে বোন বলে মেনে এসেছে তাকে বউ কীভাবে ভাবতে হয় আমির বোঝে না। তোয়াকে যেদিন প্রথম দেখেছিল আমির, সেদিন থেকে সন্দেহ শুরু করে। সে ভেবে নেয় তোহা কারো পাঠানো গুপ্তচর। আমিরের মতো মানুষদের শত্রুর অভাব হয় না। শেষবার আমির এক মাদক ব্যবসায়ীকে খুন করেছিল, নির্জন রাস্তায় হাত পা বেঁধে শ্বাসরোধ করে হত্যা। এর কিছুদিন পরে একটা অচেনা নম্বর থেকে এক আগন্তুক আমিরকে বিরক্ত করা শুরু করে। আগন্তুকের বক্তব্য সেই খুনের সিসিটিভি ফুটেজ তার কাছে আছে, অথচ আমিরের জানা মতে রাস্তায় কোনো সিসিটিভি ছিল না। থাকলে তার লোকেরা তাকে অবশ্যই সতর্ক করত। আর আমির নিজেও বুঝতে পারত সে এতটা বেয়াখেলি না। ছেলেটা আমিরের কাছে 10 কোটি টাকা চেয়েছে, আমির পাত্তা দেয়নি। তোহার উপর সন্দেহটা মূলত সেখানে থেকে। একদিন সুযোগ বুঝে আমির তোহাকে কিডন্যাপ করে, কিন্তু তোহার কাছ থেকে কোনো কথা আদায় করতে পারল না। বরং তোহা হাস্য রসাত্মক তামাশা করে আমিরকে ভড়কে দিচ্ছিল। আমিরের সন্দেহ তখন আরও বেড়ে যায়। যেদিন আমির দেখল তোহা সরাসরি আমিরের হেড অফিস ঢুকে পড়েছে, সেদিন একটু হলেও ঘাবড়ে গিয়েছিল আমির। তার ধারণা ছিল তোহা তাকে খুন করতে এসেছে। সন্দেহ কাটাতে আমির ইচ্ছে করে তোহাকে নোংরা প্রস্তাব দিল। তোহা যদি সত্যি সেদিন আমিরের কথা মতো কাজ করতো, আমির নিশ্চিত হয়ে যেত তোহা কোনো গুপ্তচর। সে তখনই তোহাকে শ্যুট করত। সেজন্য ড্রয়ারে পিস্তল রেডি করে রেখেছিল। গুপ্তচররা বিশ্বাস অর্জনের জন্য সব করতে পারে, কিন্তু কোনো সাধারণ মেয়ের পক্ষে আর যাই হোক নিজের সম্মান বিসর্জন দেওয়া সম্ভব না। তোহা যখন কাঁদতে কাঁদতে আমিরের কেবিন থেকে বের হয়ে যাচ্ছিল, তখন আমির নিশ্চিত হয়ে যায় তোহা কোনো গুপ্তচর হতে পারে না। গ্রামে আসার পর প্রথম যখন লাভলি আন্টিদের সাথে আমির তোহাকে দেখেছিল, সে নিজেও অবাক খুব হয়েছিল। তবে আমিরের ধারণা ছিল তোহা হয়তো ওকে চিনবে না, কারণ চশমা, পাঞ্জাবি আর চুলের স্টাইল পাল্টালে আমিরকে একদম অন্যরকম লাগে, চেনাই যায় না। তবু তোহা ওকে চিনে ফেলেছিল। বারবার বিব্রতকর প্রশ্ন করে আমিরের মাথা খারাপ করে দিচ্ছিল। আমির খুব সাবধানে তোহাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। তোহা যেন বেশি সন্দেহ না করে তাই আমির নিজস্ব পেজ থেকে তোহার সাথে মেসেজে কথা বলে। যদিও আগে তোহা মেসেজ দিয়েছিল। ফ্যামিলিগতভাবে সবাই চায় তিস্তার সাথে আমিরের বিয়ে হোক।
তাছাড়া কিছুদিন আগে একটা দুঃসংবাদ আমিরকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। সেই দুঃসংবাদ শোনার পর থেকে আমির রাতে ঘুমাতে পারে না। স্বপ্নার ব্রেন ক্যান্সার, একদম লাস্টে স্টেজ বলা যায়। সে কতদিন বাঁচবে তার কোনো নিশ্চয়তা নেই। স্বপ্নার মৃত্যুর পর আমির সম্পূর্ণ একা হয়ে যাবে। সে জানে না তখন কীভাবে থাকবে। বড় অট্ট লেগে সারাদিন একাকী জীবনযাপনে বিতৃষ্ণা চলে এসেছে। দম বন্ধ হয়ে আসতে চায়। তখন গ্রামে এসে মায়ের কোলে মুখ গুজলে একটু শান্তি মেলে। সেই আশ্রয়টা কিছুদিন পর আর থাকবে না, এ কথা ভাবলে আমিরের শ্বাসরুদ্ধকর অনুভূত হয়। স্বপ্নার অসুস্থতার কথা আমির আর তিস্তা ছাড়া কেউ জানে না। আমির চায় যে কোনো মূল্যে তার মাকে সবসময় খুশি রাখতে। এই কারণেই তিস্তাকে বিয়ে করতে আমির রাজি হয়েছিল। অসীম নামের ছেলেটার সাথে তিস্তার সম্পর্ক খুব বেশি দিনের না। তিস্তা অসীমকে ভালো মতো চেনেও না, তবে আমির চেনে। অসীম একটা জাত হারামি। একসময় আমিরের হয়ে কাজ করত। বিশ্বাসঘাতকতা করেছিল বলে আমির ওকে চাকরি থেকে বের করে দেয়। তাই অসীম প্রতিশোধ নিতে তিস্তার সাথে সম্পর্ক গড়ে তুলেছে। তার একমাত্র উদ্দেশ্য তিস্তার ক্ষতি করা। এই খবর আমির জানতে পারে ওদের সম্পর্ক হয়ে যাওয়ার 4 মাস পর। তখন থেকে তিস্তাকে সতর্ক করতে থাকে। কিন্তু তিস্তা ভাবে আমির হয়তো অসীমকে হিংসা করছে। তিস্তার মনে প্রতিশোধ নেওয়ার স্পৃহা জন্মায়। ছোটবেলা থেকে আমির ওকে অনেক অবহেলা করছে, তাই সেও এবার আমিরকে অবহেলা করে অসীমের সাথে ঘনিষ্ঠতা হতে থাকে। সবাই আমিরকে জ্বালানোর জন্য। আমির তিস্তাকে আসল ঘটনা বোঝাতে পারে না, কারণ আমির অসীমের বিরুদ্ধে যাই বলতো তিস্তা ভাবতো আমির মিথ্যা বলছে। তাই বাধ্য হয়ে তিস্তাকে ব্ল্যাকমেল শুরু করে আমির। তিস্তা প্রস্তাব দেয় আমির যদি ওকে বিয়ে করে তাহলে সে অসীমের সাথে সম্পর্ক রাখবে না। আমিরের মা, নানি সবাইও তাই চায়। তাই বাধ্য হয়ে আমিরকেও রাজি হতে হয়। তিস্তা প্রায়ই আমিরের সাথে ঘনিষ্ঠ হতে চাইতো। ইচ্ছা না থাকা সত্ত্বেও আমির সায় দিত। একদিন একটা ঘটনা ঘটল। তোহারা তখন আমিরদের বাসাতেই ছিল। ডিনারের আগে স্বপ্না আমিরকে নিজের ঘরে ডেকে পাঠালেন। আমির ঘরে আসতে স্বপ্না দরজা বন্ধ করলেন। ছেলের পাশে বসে বললেন, সত্যি করে বলতো বাবা, তিস্তাকে তুই মন থেকে বউ বলে মানতে পারবি, নাকি বিয়ের পর সারা জীবন মৃত মাকে দোষারোপ করে যাবে? আমির রেগে বলল, প্লিজ মা, সারাক্ষণ মরার কথা বলবে না তো, শুনতে ভালো লাগে না। যখন হবে তখন দেখা যাবে। স্বপ্না মৃদু হেসে বলল, আচ্ছা আর বলবো না। তোর যদি তিস্তাকে বিয়ে করার ইচ্ছে না থাকে তাহলে করিস না বিয়ে। ছোটবেলা থেকে ওকে বোনের মতো দেখে এসেছিস, পিটাপিটি বড় হয়েছিস। ওকে বউ বলে মেনে নেওয়া তোর জন্য সহজ বিষয় না, সেটা বুঝি। তাই আমি বলি কি, তিস্তা বাদ, ওকে বিয়ে করার দরকার নেই, তুই তোহাকে বিয়ে কর। মায়ের কথায় আমির আকাশ থেকে বলল, মানে কোন তোহা? তোহা আবার কয়টা? তোহা তোর লাভলি আন্টির মেয়ে তোহার কথা বলছি। আর সন্ধ্যায় লাভলি আমাকে প্রস্তাব দিয়েছে, তোর কাছে তোহাকে দিতে চায়।
আমার আজ এতদিন পর খুব খুশি লাগছে জানিস বাবা। প্লিজ এই বিয়েটা তুই কর। আমি লাভলিকে কথা দিয়ে ফেলেছি। আসলে এমনভাবে বললো আমি নিষেধ করতে পারলাম না। আর কোনো বা নিষেধ করবো, কি সুন্দর ফুলের মতো একটা মেয়ে, তোর সাথে অনেক মানাবে। মরার আগে আমার শেষ ইচ্ছা তোর আর তোর বিয়ে দেখবো। আমির এক দৃষ্টে মায়ের চোখের দিকে তাকিয়ে কথাগুলো শুনল। উত্তেজনায় স্বপ্নার ঠোঁট কাঁপছিল, চোখ দিয়ে আনন্দ অশ্রু উপচে পড়ছে। এতটা খুশি আমির তার মাকে কখনো দেখেনি। জীবনে প্রথমবার মায়ের মুখে এমন হাসি এসেছে। আমি সেই হাসি হারাতে যেতে চাই না। তখন আমির মনের অজান্তে প্রতিজ্ঞা করে পৃথিবী ভেসে গেলেও তোহাকে বিয়ে করতে হবে, মায়ের শেষ ইচ্ছা অবশ্যই পূরণ করতে হবে। কিন্তু তার এই অভিশপ্ত জীবনে নতুন কাউকে জড়িয়ে সেই মানুষটার জীবন কলুষিত করার ইচ্ছে আমিরের নেই। তাই মনে মনে আমির আর একটা জিনিস ঠিক করে রেখেছে, মা যেদিন মারা যাবে মায়ের জানাজা শেষ করে তোহাকে ডিভোর্স দেবে সে। কিন্তু এর আগে মাকে কিছু বুঝতে দেবে না। দরকার কি, যতদিন মা পৃথিবীতে আছে ততদিন না হয় একটু খুশি থাকুক, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।